এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফারের সবচেয়ে জনপ্রিয় দুটি মাধ্যম হল এনপিএসবি ও ইএফটিএন বা বিএফটিএন। অনেকেই ঠিকমতো না জানার কারণে টাকা ট্রান্সফারের সময় নানান ঝামেলায় পড়েন। আসুন সংক্ষেপে জেনে নিই এই দুটি সম্পর্কে। এনপিএসবি হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। এটার মাধ্যমে টাকা পাঠালে সাথে সাথে চলে যাবে, বিনিময় খরচ হবে মাত্র 10 টাকা। এই প্রসেসের রিস্ক হল, যদি অ্যাকাউন্ট নাম্বার ভুল হয় তাহলে টাকা ভুল অ্যাকাউন্টে চলে যাবে, কিছুই করা থাকবে না। আর ইএফটিএন বা বিএফটিএন হল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার নেটওয়ার্ক। কার্যক্রম চলমান থাকে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই দিনগুলোয় আপনি যদি সকাল 11টার মধ্যে টাকা পাঠান, তাহলে সেই দিনই সন্ধ্যায় টাকা চলে যাবে। কিন্তু এর পরে পাঠালে পরের কর্মদিবস শেষে সন্ধ্যায় টাকা যাবে। এই সিস্টেমে কোনো চার্জ লাগে না। এমনকি অ্যাকাউন্ট নম্বর, নাম, ব্যাংক, শাখা ইত্যাদি ভুল হলে টাকা পরের কর্মদিবস শেষে আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। এই দুই সিস্টেমই পাবেন সোনালী ই-ওয়ালেট অ্যাপসে। যেহেতু এখন এনপিএসবি সিস্টেমে টাকা আটকে যাওয়ার সমস্যা হচ্ছে, তাই আপনারা বিএফটিএন করুন, নিরাপদে টাকা চলে যাবে।
ধন্যবাদ সবাইকে। ব্যাংকিং নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। কমেন্ট সেকশনে ব্যাংকিং নিয়ে আলোচনার গ্রুপের লিঙ্ক দিলাম, জয়েন করবেন।